আলাইকুম বারাকাতুহু মাহে রমজান এলো বছর ঘুরে মমিন মুসলমানের দারে দারে মাহে রমজান এলো বছর ঘুরে মমিন মুসলমানের দারে দারে মাহে রমজান এলো বছর ঘুরে মোমিন মুসলমানের দারে দারে রহমো তে নিয়ে এ মাঘ নিয়ে এহমো তে বাণী এ মাঘ ফির নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে এলো সবার মাঝে আবার ফিরে মাহে রম এলো বছুর ঘুরে মমিন মসল মানির দারে দারে মাের এলো বছুর ঘুরে মমিন মসল মানির দারে দারে পাপি তাপি আোটে আল্লাহ তোরা নে পাপিতা পি আই রে ছুটে আল্লাৰ ৰহম তৰা নেৰে নুটে পাপিতা পি আই ছুটে আল্লাৰ ৰহম তৰা নেৰে নুটে পাহাড় সমান গোনার বোঝা পাহাড় সমান পাপের বোঝা দেবেন রহিম সবি ক্ষমা করে মাহে রমজান এলো বছর ঘুরে মমিন মুসলমানের দারে দারে মাহে রমজান এলো বছর ঘুরে মমিন মুসলমানের দারে দারে গো না তো সুযোগ আল্লার প্রিয় বারই তো সুযোগ গো না তো সুযোগ আল্লর প্রিয় হারই তো সুযোগ এই সুযোগে নো তুমি এই সুযোগে নো তুমি আল্লাহর রঙে জীবন রঙিন করে महे लो बचुर घुरे मोमिन मौसल दारे दारे महे रमजान लो बछुर घुरे मोमिन मौसल मान दारे दारे रख्म तेरी बनी निये मगफेरातेर पैगमन रख्म तेरी बनी निये পয়গম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে এলো সবার মাঝে আবার ফিরে মাহে রমজান এলো বছর ঘুরে মমিন মুসলমানের দারে দারে মাহে রমজান এলো বছর ঘুরে মমিন মুসলমানের দারে দারে ਮਹਿਰਮ ਜਾਣੇ ਲੋ ਬੋਚੁਰ ਘੂਰੇ ਮੂਮਿਨ ਮੁਸਲਮਾਨੇ ਦਾਰੇ ਦਾਰੇ ਅਸਰਮ ਅਲੈਕੁਮ ਵ ਰahmatullahi ਵ ਬਰਕਾਤੁ